রাশিয়া-ইউক্রেন যুদ্ধ এখনো চলছে। ইসরায়েল তো একাই চড়াও হয়েছে ফিলিস্তিন, হামাস ও সবশেষ ইরানের সঙ্গে। আর কিছুদিন আগে যুদ্ধ প্রায় বেঁধে গিয়েছিল ভারত পাকিস্তানের মধ্যেও। ওদিকে আবার উত্তর কোরিয়া যখন তখন পারমাণবিক হামলার হুমকি দিয়ে বসছে দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রকে। আর চীনের সঙ্গে মার্কিনীদের বাণিজ্য যুদ্ধ সে তো লেগেই আছে। এই অবস্থায় কেউ যদি যুদ্ধের প্রস্তুতি না নেয় সেটা তো হবে আত্মঘাতী। বিশ্বের পরাশক্তি হওয়ার পথে থাকা চীন সেটা বোঝে অন্য যে কারোর থেকে বেশি। তাই তো সাতপাঁচ না ভেবে দেশটির পূর্ণ মনোযোগ এখন পারমাণবিক অস্ত্রাগার নির্মাণ ও পারমাণবিক অস্ত্রের মজুদ বাড়ানোতে। Stockholm International Peace Research Institute SIPRI করা এক জরিপে দেখা গেছে, পারমাণবিক অস্ত্রাগারের সংখ্যা দ্রুত বৃদ্ধি করছে চীন। 2025 সালে দেশটিতে আনুমানিক ওয়ারহেড ছিল 600টি। SIPRI আরও জানায়, 2023 সাল থেকে প্রতি বছর প্রায় 100টি করে পারমাণবিক অস্ত্র ভাণ্ডার বাড়াচ্ছে বেইজিং। প্রতিবেদনে আরও বলা হয়, এসব অস্ত্রাগার থেকে চলতি বছরের জানুয়ারির মধ্যেই প্রায় 350 নতুন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সাইলো তৈরি করেছে চীন। অবশ্য এটাও পরাশক্তি রাশিয়া বা যুক্তরাষ্ট্রের চেয়ে যথেষ্ট কম। কেননা SIPRI তথ্য বলছে, 2035 সালের মধ্যে চীন যদি ওয়ারহেডের সংখ্যা 1500-তে নিয়ে যায়, তবুও সেটা রাশিয়া বা যুক্তরাষ্ট্রের তুলনায় এক তৃতীয়াংশেরও কম হবে। পরমাণু অস্ত্রের মজুদ বাড়ানো ও ওয়ারহেডের সংখ্যা বৃদ্ধির কারণ হিসেবে বেইজিং জানায় এসব শুধুই আত্মরক্ষার উদ্দেশ্যে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন বলেন, জাতীয় নিরাপত্তার প্রয়োজনে পারমাণবিক ক্ষমতা সর্বদা সর্বনিম্ন স্তরে রাখে চীন এবং কখনোই অস্ত্র প্রতিযোগিতায় জড়ায় না। তিনি আরও বলেন, বেইজিং কখনোই কোনো পরিস্থিতিতে পারমাণবিক অস্ত্র প্রথমেই ব্যবহার না করার নীতি অনুসরণ করে। একই সঙ্গে পারমাণবিক শক্তিধর নয় এমন রাষ্ট্রগুলোর বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার না করার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ চীন। শুধু চীনই পারমাণবিক অস্ত্রের মজুদ বাড়াচ্ছে, অন্যরা সেদিকে মনোযোগী নয়, এমনটি ভাবার কোনো কারণ নেই। বর্তমানে যুদ্ধরত পৃথিবীতে প্রায় প্রতিটি দেশ নিজেদের আত্মরক্ষার জন্য হলেও সামরিক সক্ষমতা বাড়াচ্ছে আর নিজেদের পারমাণবিক ক্ষমতা আধুনিকীকরণের দিকে মনোযোগ দিয়েছে পারমাণবিক শক্তিধর যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েল। SIPRI এর প্রতিবেদন অনুসারে বিশ্বব্যাপী পারমাণবিক অস্ত্রের মজুদ এখন প্রায় 12,241। তবে সবচেয়ে আশঙ্কার কথা, নিত্য নতুন বিপজ্জনক পারমাণবিক অস্ত্র তৈরি করছে দেশগুলো। SIPRI এর তথ্য মতে বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক অস্ত্রাগার রয়েছে রাশিয়ার। পুতিনের অধীনে আছে ৫,৪৫৯টি ওয়ারহেড। অন্যদিকে দ্বিতীয় অবস্থানে থাকা যুক্তরাষ্ট্রের ওয়ারহেড সংখ্যা ৫,১৭৭। তথ্য বলছে বিশ্বের মোট অস্ত্রের প্রায় 90% প্রস্তুত করে এই দুই দেশ।
দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী পাকিস্তান এবং ভারতও 2024 সালের পর তাদের পারমাণবিক কর্মসূচি সম্প্রসারণ করেছে বলে ধারণা করছে SIPRI। সাম্প্রতিক উত্তেজনার পর সেটা আরও বাড়ার ইঙ্গিত মিলেছে। সংস্থাটির প্রতিবেদন অনুসারে ভারত 2024 সালে পারমাণবিক অস্ত্রাগার সামান্য সম্প্রসারণ করেছে। এক বছরের ব্যবধানে ওয়ারহেডের সংখ্যা উন্নীত করেছে 172 থেকে 180-তে। আর ওয়ারহেড বাড়ানোর ব্যাপারে খুব একটা চিন্তা করে না পাকিস্তান, বরং বেশি জোর দিচ্ছে নতুন পদ্ধতি তৈরি এবং আধুনিক উচ্চ ক্ষমতা সম্পন্ন অস্ত্র তৈরিতে। SIPRI জানায়, দেশটির পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা 170। সম্প্রতি ইরানের যুদ্ধ বাঁধিয়ে দেয়া ইসরায়েলের ওয়ারহেডের সংখ্যা 90টি, উত্তর কোরিয়ার ওয়ারহেড সংখ্যা 50। তবে তাদের আরও 40টি পারমাণবিক ওয়ারহেড তৈরির জন্য পর্যাপ্ত মিসাইল উপাদান রয়েছে।